পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল ওয়েবসাইটে সন্দীপের নাম, এখনো ওয়েবসাইটে দেখাচ্ছে সন্দীপ ঘোষের নাম।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
কাউন্সিলের সরকারি ওয়েবসাইটে সন্দীপের নামের পাশে লেখা রেজিস্টার নম্বর। সাসপেন্ড হওয়ার পরেও কেন সন্দীপের নাম এখনো কেন সরানো হয়নি, প্রশ্ন উঠছে। আমাদের সঙ্গে রয়েছে নিউজরুম থেকে আমাদের প্রতিনিধি কিশলয়। আমি চলে যাবো কিশলয়ের কাছে। কিশলয়, এটা কি কোথাও ঘুরিয়ে ফিরিয়ে সন্দীপ ঘোষকে প্রশ্রয় দেওয়ার ব্যবস্থাই করে না?
সমাদৃতা, সেই ছবিটা দেখাবো যে কথা বলছো, আমি দর্শকদের আগে একদম সরাসরি লাইভ ওয়েবসাইটটা দেখাই। এখানে একদম স্পষ্ট ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, তাদের অফিসিয়াল ওয়েবসাইট এটা। এবার ডক্টর সার্চ বলে একটি অপশন আছে এই ওয়েবসাইটে, আমি সেই ডক্টর সার্চে গেছি, গিয়ে এই নামের জায়গায় ডক্টর সন্দীপ ঘোষ যদি সার্চ করা হয় তাহলে এই তিন নম্বর নামে রয়েছে অনেক ডক্টর সন্দীপ ঘোষ রয়েছেন, তার মধ্যে এই তিন নম্বর ডক্টর সন্দীপ ঘোষ হচ্ছেন যিনি এই মুহূর্তে সিবিআই হেফাজতে রয়েছেন এবং আরজি করের তিনি এক্স প্রিন্সিপাল ছিলেন। তার অ্যাড্রেস রয়েছে Calcutta University, M S orthopaedic surgery, দু হাজার ব্যাচের, চণ্ডীগড়। এবং এখানে কি লেখা রয়েছে সমাদৃতা, আমি জুম করে দেখাচ্ছি, রোহিতগণ দেখাচ্ছে রেজিস্টার্ড, অর্থাৎ তিনি এখনও রেজিস্টার্ড। এই কদিন আগে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়, আমি সেই নোটিশটাও দেখাচ্ছি, সেই নোটিশটাও এই ওয়েবসাইটে তারা দিয়ে রেখেছে। সেই ওয়েবসাইটে বলা হচ্ছে, সেই নোটিশে বলা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্দীপ ঘোষের যে রেজিস্ট্রেশন আছে সেটা ক্যান্সেল হয়েছে, সেই নোটিশও তারা এখানে দিয়ে রেখেছে। আমি দেখানোর চেষ্টা করছি সেই notice, name removal of doctor Sandip Ghosh, এখানে সেই নোটিশ দিয়েছে। আমি সেই নোটিশ ডাউনলোড করলাম এবং সেই ডাউনলোড করা নোটিশ এবার আমি খুলছি দর্শকদের সামনে, সবটা আমি দর্শকদের সামনে করছি। এখানে লেখা রয়েছে in view of non receipt of any explanation doctor Sandip Ghosh name is removed from register of registered medical practitioner. কিন্তু এই নোটিশ ওয়েবসাইটে থাকা সত্ত্বেও ডাক্তার ডাক্তারদের নামের লিস্টে অর্থাৎ ওয়েবসাইটের ডেটাবেসের ভেতর এখনও দেখাচ্ছে তার নাম রেজিস্টার্ড। অর্থাৎ একটা কথা বলা হয় সমাদৃতা, হাতির দাঁত দেখানোর এক, খাওয়ার এক। এইখানে ওয়েবসাইটের প্রথম পেজে একটা নোটিশ চিপকে দেওয়া হয়েছে, কিন্তু ভিতরের ডেটাবেসে অ্যাকচুয়াল তথ্য যেখানে থাকে সেখানে বলা হচ্ছে তিনি এখনো রেজিস্টার্ড রয়েছেন। তাহলে কি সবটাই চোখে ধুলো দেওয়ার জন্য? কেন এই দ্বন্দ্ব, কেন এইভাবে কনফিউজ করার চেষ্টা, সেই নিয়ে প্রশ্ন উঠছে সমাদৃতা।
কনফিউজ করার চেষ্টা থেকেও বলা ভালো কিশলয়, এটা আদতে প্রশ্রয়। যেভাবে সন্দীপ ঘোষকে আমরা দেখেছি সকালে এক চাকরি যেতে বিকেলে আর এক চাকরি, সেটা নিয়েও বিতর্ক হতে আর এক চাকরি, তাকে বিভিন্নভাবে পুরস্কৃত করার চেষ্টা করা হয়েছিল সরকারি বন্দোবস্তে। সেক্ষেত্রে এ তো আসলে প্রশ্রয়ের নামান্তর মাত্র। ওয়েবসাইটের প্রথম দিকে দেখানো হচ্ছে যে তাকে রিমুভ করা হয়েছে, আবার রেজিস্টার যেটা সেখানে দেখা যাচ্ছে সন্দীপ ঘোষের নাম তখনও রয়ে গেছে।
অর্থাৎ নামটা তালিকা থেকে বাদ দেওয়া হয়নি এবং এটা কোথাও গিয়ে প্রশ্রয়েরই নামান্তর। আমি আরো একবার কিশলয়ের কাছে যাব, একটাই কারণে কিশলয়, তোমাকে বলবো দর্শকদের আরো একবার রেজিস্টারটা দেখিয়ে, ওয়েবসাইটটা দেখিয়ে একবার চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জনটা করিয়ে দেওয়ার জন্য যে দেখুন গ্রেপ্তার হওয়া সন্দীপ ঘোষ কিভাবে সরকারি ওয়েবসাইটে জল জল করছে।
আমি দর্শকদের আরো একবার যা দেখাচ্ছি তাই কথা বলে, আমাদের এই মুহূর্তে কোনো কনফিউশন যদি থাকে এই ওয়েবসাইটের থেকেই সেটা মেটার কথা, কারণ এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের official website, official West Bengal medical কাউন্সিলের ওয়েবসাইট। সেই ওয়েবসাইটের যে নোটিশ রয়েছে বা নোটিশ সেকশন রোহিতগণ দেখাচ্ছে, সেই নোটিশ সেকশনে লেখা প্রথম পেজ, এটা এটা প্রথম পেজ, হোম পেজ, সেখানে লেখা name removal of doctor Sandip Ghosh, অর্থাৎ সন্দীপ ঘোষের নাম রিমুভ করা হয়েছে উনিশ তারিখে সেই নোটিশ। কিন্তু এইবার সমাদৃতা, আসল কথা হচ্ছে ডক্টর সার্চে গিয়ে যদি আমি ডক্টর সন্দীপ ঘোষের নাম লাইভ টিভিতে সার্চ করি তাহলে কি হবে? ডক্টর সন্দীপ ঘোষ আমি লিখলাম, এখানে ক্যাপচা দেওয়া যে ওয়েবসাইটে দেওয়া হয় সেটা দিলাম, দিয়ে আমি সার্চ করলাম, এখানে দেখা যাচ্ছে তিন নম্বর নাম ডক্টর সন্দীপ ঘোষ।
আমি তোমাকে একটু বিরত করব।
তার
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আইএমএর রাজ্যের যুগ্ম সম্পাদক চিকিৎসক রঞ্জন ভট্টাচার্য। ডক্টর ভট্টাচার্য, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। সন্দীপ ঘোষ সাসপেন্ডেড, কিন্তু এক্ষুনি কিশলয় যে ওয়েবসাইটটা দেখাচ্ছিল আমাদেরকে, সেখানে জলজল করছে সন্দীপ ঘোষের নাম, সেখান থেকে সরানো হয়নি। কোথাও কি সন্দীপ ঘোষকে এটা প্রশ্রয় দেওয়া নয়?
দেখুন, মিস্টার ইন্ডিয়া সিনেমাতে আমরা দেখেছিলাম যে দেখা যেত না হিরোকে, তেমনি এখানে আমরা দেখতে পাচ্ছি মেডিকেল কাউন্সিলের যে ওয়েবসাইট, তখনও তাকে বলা হচ্ছে বহিষ্কার করা হয়েছে, আবার দেখা যাচ্ছে তার নামটা একটু বাদেই ভেসে উঠছে, যেখানে রেজিস্ট্রারেরই কোনো অস্তিত্ব নেই, যে সাড়ে তিন বছর আগে যার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এবং মৌখিক কথায় পশ্চিমবঙ্গ রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি ডক্টর সুদীপ্ত রায়ের নির্দেশে একটা সাসপেনশন নোটিশ জারি করা হয়েছে, অথচ বেঙ্গল মেডিকেল অ্যাক্ট অনুযায়ী তাকে শোকজ করানো এবং সন্দীপ ঘোষের শোকজের রিপ্লাই এবং তারপরে গভর্নিং বডি মিটিং অনুযায়ী জি এবং এইচ ক্লজের যে সাত সাত চোদ্দ জন সদস্য রয়েছে তারা মিলে এই নীতি নির্ধারণ করবে যে সাসপেনশন হবে কিনা। সন্দীপ ঘোষের শুরু থেকে এমবিবিএস এ যখন উনি চান্স পান, পাঁচশো তিরানব্বই র্যাঙ্ক করে বনগাঁ হাই স্কুলের দ্বিতীয় সেকেন্ড বয়, তিনি চান্স পেয়েছিলেন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে। এমবিবিএস এর তিন মাসের মধ্যে তিনি চলে আসেন আরজিকর মেডিকেল কলেজে। তারপর তিনি চলে যান পিজিআই চণ্ডীগড়ে এমএস অর্থোপেডিক্স করতে। কিভাবে কত র্যাঙ্ক করে উনি চান্স পেয়েছেন কেউ জানে না। ওনার ফার্স্ট বয় পড়ে রইলেন এনআরএস মেডিকেল কলেজে, অথচ উনি আরজিকর মেডিকেল কলেজে চারশোর বেশি পিছনে র্যাঙ্ক করে উনি চলে এলেন আরজিকর, তারপর চলে গেলেন পিজিআই। এবং এক্ষেত্রে স্বাস্থ্য মেডিকেল কাউন্সিলের তো পুরোটাই তো ঘুণে ধরা। এর আগে নির্বাচন প্রক্রিয়াটাতে নিয়েও অনেক সাড়ে সাত হাজার ব্যালট নষ্ট করে তৈরি করা হয়েছে। আমরা আইএমএ বেঙ্গলের থেকে বলেছি ইমিডিয়েটলি এই পশ্চিমবঙ্গ রাজ্য মেডিকেল কাউন্সিল ভেঙে দেওয়ার এবং নারায়ণ স্বরূপ নিগম স্বাস্থ্য সচিবের কাছে এজন্য আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু উনি বলেছেন আমরা নিরুপায়।
কারণ রাজ্য সরকারের নাকি কোনো কিছুই করার নেই, অথচ রাজ্য সরকারই কিন্তু ঠিক করে কে এই মেডিকেল কাউন্সিলের সভাপতি হবেন।
অনেক ধন্যবাদ ডক্টর ভট্টাচার্য আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে এই মুহূর্তে চিকিৎসক সুবর্ণ গোস্বামী রয়েছেন। ডক্টর গোস্বামী, আপনি পুরোটাই জানেন, আমি বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি না, কিন্তু একটা বিষয় আপনার কাছে একটু বোঝার চেষ্টা করব। আমরা আমরা সন্দীপকে যেভাবে দেখেছি, সকালে একটা চাকরি গেলে বিকেলে একটা চাকরি, সেটা নিয়েও সমস্যা হলে আরও একটা চাকরি, এটাও কি সেই ধরনের পুরস্কারের নামান্তর?
দেখুন, এটাই আমরা প্রথম থেকে বলে আসছি যে সন্দীপ ঘোষ হচ্ছে মহা প্রভাবশালী। সন্দীপ ঘোষের মাথায় যাদের হাত রয়েছে তার মধ্যে অন্যতম ইমিডিয়েট উপরে যার হাত রয়েছে, তার উপরে আরো বড় মানুষের হাত আছে, কিন্তু ইমিডিয়েট যার মাথায় হাত আছে তিনি হচ্ছেন সুদীপ্ত রায়, শাসক দলের বিধায়ক। তিনি রাজ্যকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, তিনি হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান, মেডিকেল কাউন্সিলের চেয়ারম্যান। এবং এই যাদের সিবিআই ডাকাডাকি করছে, তথ্য প্রমাণ লোপাটের যাদের ভিডিওতে দেখা গেছে, এই যে অভিক রায়, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, সুশান্ত রায়, এদের সবার যে মূল ঘাঁটি সদর দপ্তর যেটা বলে সেটা হচ্ছে মেডিকেল কাউন্সিল। এই মেডিকেল কাউন্সিলটা জালিয়াতি জোচ্চুরি নির্বাচন করে ওরা দখল করেছে এবং মাথা হিসাবে সুদীপ্ত রায় এই মুহূর্তে যাকে রেজিস্টার রেখেছেন তিনি অবৈধভাবে নিযুক্ত। সুদীপ্ত রায় নিজে তার নাকি মৌখিক নির্দেশে নাকি সন্দীপের সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করেছিলেন, ওনারা সাময়িকভাবে বরখাস্ত সাসপেন্ড করেছিলেন। আমরা বলেছিলাম পুরোটাই আইওয়াস, কারণ সিদ্ধান্ত নিয়ম মেনে হয়নি। আমরা গিয়ে যখন মিনিট মিটিং এর মিনিটস দেখতে চেয়েছিলাম, রেজলিউশন দেখতে চেয়েছিলাম, কিছুই দেখাতে পারেননি রেজিস্ট্রার। সুদীপ্ত রায়ের নাকি টেলিফোনিক নির্দেশে তিনি এরকম একটা ভুলে ভরা অর্ডার বের করেছিলেন, যেটা না আইনগতভাবে। আমরা সেই জন্য
ডক্টর গোস্বামী ডক্টর গোস্বামী আমি একটা জিনিস বোঝার চেষ্টা করব। উনিশ তারিখে সন্দীপের নামের পাশে সাসপেন্ড লেখা ছিল, ছদিন পরে লেখা রেজিস্টার্ড। আপনি বলছেন সুদীপ্ত রায়ের কথা, এরা কি নিজেরাই সবটুকু করছে না কারণ নির্দেশে করছে? এত সাহসী বা পাচ্ছে কোত্থেকে যেখানে রাজ্য জোড়া এই ধরনের আন্দোলন হয়েছে?
ঠিক কথা, এটা ঠিকই বলেছেন। সুদীপ্ত রায়েরও হয়তো এত সাহস নেই, তিনি আরো উপর থেকে কোথাও নির্দেশ পাচ্ছেন এবং সেই মতো করেই চালাচ্ছেন। আমরা স্বাস্থ্য সচিবকে বলেছি, তিনি অ্যাপেলেট বডি, তিনি হচ্ছে যে এই মেডিকেলের বেঙ্গল মেডিকেল অ্যাক্ট অনুযায়ী তাকেই এটা ডিজলভ করতে হবে। এই মেডিকেল কাউন্সিল, এই জাল জোচ্চুরি মেডিকেল কাউন্সিলটাকে ডিজলভ করে গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত স্বচ্ছ কাউন্সিল করতে হবে, যারা ফিরে এসে এই সুদীপ্ত রায় সব বিরূপাক্ষ বিশ্বাস, সুশান্ত রায়
সুবর্ণবাবু বলুন, কোনো কারণে আপনার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
প্রথম।
ডক্টর গোস্বামী, আপনার কথা শুনছিলাম আমরা।